আজ রবিবারে lunch এ ছিল এই যে প্রেশার কুকারে কি দেখতে পাচ্ছেন, Desi chicken. Desi chicken রান্না করেছি লাল লাল করে, ঝাল ঝাল, খুবই টেস্টি। আর ছিল ঢ্যাঁড়সের তরকারি। ঢ্যাঁড়সের তরকারিটা চিতি কাঁকড়া দিয়ে করেছি। চিতি কাঁকড়া কে কে চেনেন কমেন্ট করে জানাবেন তো। আর নিয়েছি এক ফালি গন্ধরাজ লেবু, স্লাইস করা শসা, দুটো কাঁচা লঙ্কা, জাস্ট এটুকুই। আর গরম গরম ভাত, ধোঁয়া উঠছে। আর খাবার শেষে শেষ পাতে ছিল এই যে মিষ্টি। মিষ্টিটা দুর্দান্ত ছিল। ভালো লাগলে লাইক করো। টাটা।